আর দর্শক, রাজ্য রাজনীতিতে তুঙ্গে উঠেছে ভাঙড় বিধানসভার মাটি। আর ইতিমধ্যেই এই মুহূর্তে পাবলিক বাংলার টেলিফোন লাইনে রয়েছে আইএসএফ এর একমাত্র বিরোধী কণ্ঠস্বর এবং এই মুহূর্তে ঠিক চালতাবেড়িয়ার বিরোধী দলনেতা আলমগীর হোসেন। আলমগীর সাহেব, আপনার কাছে যে আপনার কাছ থেকে জানতে চাইবো, গতকালকে তৃণমূল কংগ্রেসের দাপটের নেতা যিনি পরিচিত সেই ভাঙড় বিধানসভার মাটিতে Arabul Islam, তিনি রীতিমধ্যেই তৃণমূল কংগ্রেস দল থেকে সাসপেন্ড হয়েছেন। তাহলে এখানে গোটা বাংলার মানুষের প্রশ্ন, Arabul Islam কি চক্রান্তভাবে দল থেকে সাসপেন্ড করা হয়েছে নাকি এর ভিতরে অন্য কোনো গন্ধ রয়েছে? আলমগীর সাহেব।
দেখেন, Arabul Islam সাহেব এমন একটা কীট, এর পূর্বে ওই আরাবুল ইসলামকে দল অনেকবার বহিষ্কার করেছিল, এটা তিনি হ্যাটট্রিকে পৌঁছে গেছেন।
হুম
তো তৃণমূল কংগ্রেসের বহিষ্কার আর তৃণমূল কংগ্রেসে ফের ফিরিয়ে আনাটা একটা নূতন ইতিহাস বলে কিছুই নয়।
হুম
এনাদের এরকম পূর্বে এর পূর্বে অনেকবার আমরা এই নাটক দেখেছি, শুধু দেখার অপেক্ষা যে এটাও আবার নূতন নাটক হলো কিনা। আর যে কথা আপনি বলছেন যে আরাবুল ইসলামের রাজ্য রাজনীতিতে কি ভূমিকা ছিল, তৃণমূল কংগ্রেস এমন একটা এ, ওরা হচ্ছে টাকা মারা কমিটি বলে আমরা মনে করি। কেননা টি ফর টাকা, এম ফর মানি আর সি ফর কমিটি। এই টিএমসি শব্দ থেকে টাকা মারা কমিটি থেকে যে টাকা বেশি উপার্জন করে দলকে দিতে পারবে তাকে নেতা বলে মানে।
হুম।
আজকের বর্তমান পরিস্থিতিতে ভাঙড়ে আরাবুলের আরাবুলের দাপট কমে গেছে, আরাবুলের দলবল কমে গেছে, আলা আরাবুলের রাজনৈতিক পরিচয় কমে গেছে। তাই অন্য কোনো দাদা বা দিদিকে দিয়ে কাজে লাগিয়ে সেই টাকা উপার্জন করার জন্য চেষ্টা করছে বলে আমরা মনে করছি। এতে আমি একটাই কথা বলবো, ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা ভাঙড়ে বসবাস করে এবং ভাঙড়ের ভৌগোলিক পরিস্থিতি যারা জানে, তারা এ নিয়ে কোনো ভেঙে পড়েনি কো। তার চার চিন্তা ভাবনা ভাঙড়ের মানুষের মধ্যে কি ইমেজ আছে সেটা আপনারা স্পষ্টভাবে বুঝতে পারছেন।
আলমগীর সাহেব, ভাবছিলাম প্রশ্নটা করব না, যেহেতু মাথার ভিতরে গুলাচ্ছে যেভাবে ভাঙড় বিধানসভার মাটিতে একের পর এক উত্তেজনা ছড়াচ্ছিল আরাবুল বনাম খয়রুল ঘনিষ্ঠ যারা সমর্থক রয়েছে, কারণ ভাঙড়ের মাটিতে দুটো লবি ছিল, এক হচ্ছে শওকাত বনাম Arabul Islam. ভাঙড় কি আবার শান্তি ফিরবে?
দেখেন, তৃণমূল রাজ্যে যতদিন থাকবে শান্তি ফেরার কোনো জায়গা আসে না কোক। শুধু ভাঙড় বলে নয়, গোটা বাংলার দিকে আপনি তাকিয়ে দেখুন বাংলা কিভাবে অশান্তির দাবানলে জ্বলছে। সেই দাবানল থেকে বেরিয়ে আসার জন্য গোটা বাংলার মানুষ, শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা রাজ্যটাকে ভালোবাসে, যারা সমাজটাকে সুস্থ রাখতে চায়, তাদেরকে এগিয়ে রেখে এদেরকে আগে নিপাত করতে হবে, তারপরে বাংলা শান্ত থাকবে। আর আপনি যে কথা বলছিলেন না, ওই যে খয়রুল ইসলাম বা অন্য গোষ্ঠী, এ গোষ্ঠী ও গোষ্ঠী, আমরা জানি খয়রুল ইসলাম মহাশয় একদিন আরাবুলের হাত ধরেই তিনি রাজনীতিতে এসেছিলেন। আজকের যখন লোভ পেয়ে গেছে, ওই টাকা টাকা মারা কমিটি বুঝে গেছে যে এখানে টাকা মারলে বড় জায়গায় পৌঁছে দেওয়া যাবে, সেই জন্য এদের যে গোষ্ঠী তারা একে অপরকে চেপে নিজের অস্তিত্ব বাড়ানোর চেষ্টা করছে। এ নিয়ে ভাঙড়ের মানুষ কোনো চিন্তিত নয়, আইএসএফ কোনো চিন্তিত নয়। আমরা মনে করি সমাজ পরিবর্তনের ডাক দিয়েছেন যিনি আমাদের নেতা নওশাদ ভাইজান, তানার তানার কথা প্রেরণাকে মাথায় রেখে আমরা মানুষের জন্য লড়াই সংগ্রাম জারি রাখবো।
কয়েকটা মাস পার হলেই হয়তো বিধানসভা নির্বাচনের ঘোষণা হতে পারে, তার আগে যে তৃণমূল কংগ্রেসের এত বড় একটা ভাঙন, তাতে করে কি আইএসএফের কোনো বাড়তি সুবিধা হলো?
দেখেন, আইএসএফ কোনোদিন বাড়তি সুবিধা আর লসে রান করে না কো, কেননা আমরা জানি মানুষ হচ্ছে রাজনীতির প্রধান প্রধান ধর্মগুরু। তারা যদি যাদের আশীর্বাদ করবে তারাই উত্তীর্ণ হবে। আমরা গণতন্ত্রের উপরে বিশ্বাস করে, সমাজতন্ত্রের উপর বিশ্বাস করি এবং সংবিধানকে মান্যতা দিয়ে এবং দেশের আইন ব্যবস্থাকে পূর্ণ মান্যতা দিয়ে আমরা চলাফেরা করি। সেই নিরিখে আমরা মানুষকে কল দেব, মানুষের সুস্থ সমাজ উপহার দেওয়ার জন্য যে টেন্ডেন্সি নিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভাঙড় সহ রাজ্যে নেতৃত্ব দিচ্ছে, লড়াই সংগ্রাম জারি রেখেছে, সেই সাধারণ মানুষের কাছে আমরা আশা করব তারা আবার পুনরায় ভাঙড়টাকে শান্তি বজায় রাখার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে সমর্থন করবে বলে আমরা মনে করছি।
ঠিক আমরা একুশে জানুয়ারি দেখেছিলাম যে বিধায়ক নওশাদ সিদ্দিকীর ডাকে ঠিক চৌরাঙ্গির মোড়ে একটা নওশাদ সিদ্দিকীর প্রতিষ্ঠা দিবস ছিল, সেখানে যেভাবে আমরা গোপন সূত্রের খবর পেয়েছিলাম যে আরাবুলের নেতৃত্বে নাকি নওশাদ সিদ্দিকীকে যেভাবে আক্রান্ত করা হয়েছিল এবং বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কিন্তু জেল পর্যন্ত খাটতে হয়েছে। এই যে একুশে জানুয়ারির আগে Arabul Islam তৃণমূল কংগ্রেসের দল থেকে সাসপেন্ড হলো, তাহলে এবারে কি আইএসএফ এর একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস শান্তিপূর্ণভাবে হচ্ছে, তাহলে কোনো বাধা শাসকের পক্ষ থেকে থাকবে না, এটা কি কনফার্ম আশা করা যেতে পারে?
দেখেন, আমরা সর্বোপরি মনে করি পশ্চিমবঙ্গে যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে, শুধু ভাঙড় বলে নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই অশান্তির দামালাল জ্বলবে। আমরা একুশে জানুয়ারি আমাদের প্রতিষ্ঠা দিবস, আমরা নির্দিষ্ট গাইডলাইন, দলের নির্দেশিকা মাথায় রেখে আমরা সেখানে পৌঁছানোর জন্য আমরা তৈরি হচ্ছি। যদি কোনো অশুভ শক্তি আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করে, আমাদের বাধার সম্মুখীন হয়, তাহলে আমাদের যতটুকু শক্তি আছে সেই শক্তিকে প্রয়োগ করে আমরা আমাদের প্রোগ্রাম সাকসেস করার জন্য আমরা উত্তীর্ণ করব।
বেশ বেশ অনেক অনেক ধন্যবাদ আমাদের পাবলিক বাংলা টেলিফোন লাইনে সময় দেওয়ার জন্য আলমগীর সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সকল দর্শককে, ধন্যবাদ।
ধন্যবাদ।